বাড়ির সকলের অমতে আমার বিয়ে হয়েছে ৮ দিন হলো। মেহেদি রঙে রাঙানো আমার হাতটা। আমার বরকে নিয়ে গেল পুলিশ এসে জেলে। আমি তার কাছে শুধু একটা প্রশ্নই করলাম, কোন অপরাধে তুমি আমার ছোট ভাইকে মেরে ফেললে? সেই প্রশ্নের উত্তরটা দাও। আমি আর আমার ছোট ভাই, সে দেখতে অনেক ফুটফুটে সুন্দর। আমার বয়স ১৮, কিন্তু আমার ছোট্ট ভাইটির বয়স মাত্র ৫ বছর। সে আর আমি সবসময় সময় কাটাই। সে অনেক ভালো। অনেক বাচ্চারা আছে দুষ্টুমি করে, কিন্তু আমার ভাই আছে না, সে একটুও দুষ্টুমি করে না। আমি যখন প্রাইভেটে যাই, সে তখন আমার সঙ্গে যায়। আমি যেখানে যেভাবে যাই না কেন, আমার ছোট ভাইটি আমার সঙ্গে থাকে, সব সময়ই আমার সঙ্গে থাকে। আমি যা বলি তাই শোনে। আমি প্রাইভেটে যখন পড়তে যাই, তখন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলি। আমার ভাইও ছোট চুপটি করে বসে বসে শোনে। সে চকলেট দিলে খায়। তার সাথে একটা ভালো বন্ধুত্ব তার। দুজন তিনজনে মিলে আমরা অনেক জায়গায় ঘুরি, অনেক ভালো সম্পর্ক আমাদের। আমার বাবা শিল্পপতি, সে অনেক ধনী। ঢাকা শহরে ৩টা বাড়ি আমাদের। আর আমার ছোট ভাই আর আমি একমাত্র মেয়ে, যে একটু বড় হয়ে গিয়েছি আর কি। আর ছোট ভাইটা সবেমাত্র স্কুলে ভর্তি হয়েছে। অনেক বাচ্চারা আছে অনেক দুষ্টুমি করে, কিন্তু আমার ছোট ভাই এত মিষ্টি, খুবই ভালো। কিন্তু আমি যার সাথে রিলেশন করতেছিলাম সে অনেক গরিব, তার বাড়ি গ্রামে। সে বাসা বাড়িতে ঢাকা শহরের থেকে মানে থাকে, বাসা বাড়িতে না মেসে থাকে, সরি, মেসে থেকে লেখাপড়া করে। তার সম্পর্কে এটুকুই জানি, তার বেশি কিছু আমার জানা নেই। তবে এটুকু জানি যে সে খুব ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ। আমরা দুজন দুজনকে ভালোবাসি। একসময় বাবা আমাকে সিদ্ধান্ত নিলেন যে আমাকে বেশি দূর লেখাপড়া করাবে না, এখনকার মেয়েরা লেখাপড়া করলেই তারপর আর মানে বেপরোয়া হয়ে যায়। মানে আমার বাবা একটু ধার্মিক টাইপের ছিলেন, তাই আমার এক শিল্পপতির সঙ্গে বিয়ে ঠিক করেছেন। আমার বিয়ে হতে চলেছে আর কি। মানে বিয়ে ঠিক করা বলতে যে বিয়ে হয়ে যাচ্ছে এরকম না, মানে বিয়ে হবে এরকম আর কি। আমি আমার বয়ফ্রেন্ডকে বললাম যে কিছু কয়েক মাসের ভিতরে হয়তো আমার বিয়েটা মানে হয়ে যাবে আর কি, ছেলে ঠিকঠাক হয়ে এসছে। সে তখন বলল, আমি তো বেকার, কি করব, তুমি কি চাও? আমি বললাম, তুমি যদি চাও আমি তোমার সঙ্গে চলে যেতে পারি। সেও রাজি হলো, আমরা দুজনেই রাজি হলাম। তারপর আমার বয়ফ্রেন্ড বলল, আমরা কালকে চলে যেতে চাই। আমিও রাজি হলাম। আমি বললাম, এখনও তো ২-৩ মাস দেরি আছে আমার বিয়ের। বললো, না, অত রিস্ক আমি নিতে পারবো না, তুমি আমার সঙ্গে যাবে চলো। তারপর আর কি চলে গেলাম তার সঙ্গে। আমার ফোনটা অফ, আমি কোনো কিছুই মানে বুঝতে পারতেছি না। আমার বয়ফ্রেন্ডকে দেখি সে একটু অন্যরকম টাইপের ঘোরাফেরা করতেছে, আমার সঙ্গে বেশি কথাও বলে না, আর কেমন যেন একটা টেনশনে আছে। এভাবে কেটে গেল ৫টি দিন। তারপর হঠাৎ আমাদের বিয়ে হয়েছে, আমরা দুজনে একসঙ্গে থাকি, বাসাতেই থাকি। ৬ দিনকার দিন আমার মানে বরকে দেখলাম অনেক বেশি টেন্স, অনেক বেশি টেনশনে আছে। আমি বুঝতে পারলাম না। অবশ্য আমাকে ফোনটাও দেয় না, সে বলে তুমি ফোন অফ করলেই ট্র্যাক করে হয়তো তোমার বাবা মা এসে আমাদের নিয়ে যাবে, তাই আর আমি কিছু বলি না। ৭ দিনকার দিন দেখলাম আমার দরজার সামনে পুলিশ, সে এসে ধরে নিয়ে যাচ্ছে তাকে। আমি শুধু পুলিশকে বললাম একটা কথা আমি ওর কাছ থেকে জানতে চাই, কেন? পুলিশ বললো তোমার ছোটো ভাইকে খুন করেছে ও।
আমি মানে আকাশ থেকে পড়লাম। তারপর আমি সঙ্গে সঙ্গে ওর সঙ্গে যাই এবং যেতে যেতে তাকে একটাই প্রশ্ন করি, কেন আমার ছোটো ভাইকে তুমি কেন খুন করলে, কেন আমার জীবনটা নষ্ট করে দিলে, কেন শেষ করে দিলে আমার পরিবারটাকে? সে বলল, শোনো, আমি এটা চাইনি, আমি চেয়েছিলাম তোমার ছোটো ভাইকে কিডন্যাপ করি। হ্যাঁ, আমার মাথায় কোনো বুদ্ধি আসতেছিল না। আসলে আমার অনেক টাকার প্রয়োজন ছিল, আমি মনে করেছিলাম টাকাগুলো নিয়ে তোমাকে নিয়ে চলে যাবো ভারতে। কিন্তু আমি তাই তোমার ছোটো ভাইকে লজেন্স দিয়ে, আসলে সে তো আমার পরিচিত ছিল, আমার ঠিকঠাক মতো সে লজেন্স খেয়ে আমার সাথে চলে এসেছিলো। আমি ঘুমের ওষুধ দিয়েছিলাম তাকে, পরপর 3টা ঘুমের ওষুধ দিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে টাকা চাইবো, ওকে দিয়ে দেবো, 5 লাখ টাকা নেবো, তোমাকে নিয়ে চলে যাবো ভারতে। কিন্তু সে এমন ঘুমে ঘুমিয়ে গিয়েছিল আর তার ঘুম ভাঙে নাই। আমি তখন তাকে কী করবো খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি টেনশনে ছিলাম, তোমার সঙ্গে বেশি কথা বলতেও পারতেছিলাম না। তারপর যখন ড্রেনে ফেলতে যাবো তখন আমাকে দেখে ফেলে পুলিশ। তারপর আমি পালিয়ে আসি। তারপরে এই তো আমার অবস্থান এখানে। আমি তাকে খুন করতে চাইনি, তুমি বিশ্বাস করো, আমি তাকে খুন করতে চাইনি। তখন মেয়েটা অনেক কাঁদলো, হায় রে জীবন, আমার ছোটো ভাইয়ের জীবনটা চলে গেল, আমার বাবা মায়ের জীবনটা নষ্ট হয়ে গেল, আমার জীবনটা নষ্ট হয়ে গেল, এই একটা ছেলের কারণে আমার পরিবারটা ধ্বংস হয়ে গেল, এভাবে আমার পরিবারটা নষ্ট হয়ে গেল। তাই বলে সে ছোটো ভাইয়ের জন্য অনেক কান্না করতে লাগলো। তার ছোটো ভাইটা তো কত মিষ্টি ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালোবাসতো আমাকে, সবার সঙ্গে কত ভালো ব্যবহার করতো। আমার ভুলের কারণে আজকে আমার পরিবারটা নিঃশেষ হয়ে গেল, শেষ হয়ে গেল শিল্পপতির এক পরিবার, শেষ হয়ে গেল এভাবে, নিঃশেষ হয়ে গেল জীবনটা, নিঃশেষ একদম জীবন। তারপর সেই ছেলেটা সারা জীবন মানে কারাদণ্ড হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড, শিশু অপহরণ এবং শিশু অত্যাচার হিসেবে। আর আমার জীবন তো শেষই। আর আমার ভাইটির জন্য সারা বাড়ি ছুটোছুটি করতো। আমার মনে হয় নিজেই আমার ভাইয়ের জন্য আমি দায়ী, আসলে আমি দায়ী, আমার ভাইয়ের মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী। আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না, তাকাতে পারি না বাবা মায়ের দিকে, কথা বলি তাদের সঙ্গে কথা বলার সাহসও আমার হয় না, খুবই কান্না করি, জানি না বাঁচবো কীভাবে আর বেঁচে থাকবো কিনা। আজকের ভিডিও এ পর্যন্তই।